একটা জিনিস খাওয়াই পারবেন?
কি খাবেন?
আল্লাহ দাও দিব আপনারে।
হুম,
আমার মনে আছে ছোট মোটো একটা বলার মুখ কিনা খাইতাম।
একটা ব্রয়লার মুরগি, একটা ব্রয়লার মুরগি খাইলে আপনি খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ, খুশি হবো।
আচ্ছা,
আর নামাজ পড়িয়া দোয়া করতাম, আমি দিতাম না।
শুধু একটা ব্রয়লার মুরগি, আরো কিছু বলেন, আর কি লাগবে?
হ্যাঁ,
আর কি লাগবে?
লাগলে তো আরো কিছু লাগে,
কি লাগবে?
ফলাও চাই, আলু মশলা এড়ি লাগে। তখন আমি তো আর এড়ি আপনার কাছে চাইতাম না।
কেন চাইতে পারবেন না? আপনার যদি লাগে আমি কিনে দেবো। আপনার কি খাইতে ইচ্ছা করতেছে? কি খাইতে ইচ্ছা করতেছে? আসেন আমার সাথে। এখানে কই পাওয়া যাবে ব্রয়লার মুরগি?
কোন দুই নাম্বার ছাড়া কি মানে কোরআন আছে,
দুই নাম্বার ছাড়া কোথাও পাওয়া যাবে না?
এ এ এ এ নিয়ে আছে লাগে,
কোন জায়গায়?
দূরে আছে।
চলেন যাই, চলেন চলেন।
আপনি
আপনি একটা ব্রয়লার মুরগি খাইতে চাইছেন, আমি যদি আপনার একটা ছেলে হিসেবে একটা ব্রয়লার মুরগি কিনা দিতে না পারি, এটা হবে?
হ্যাঁ,
চলেন।
আমি আর আমি দিতে পারব না, আমি কই কইয়া দিই আমরা আল্লাহ দিই।
এটা আমি দেওয়ার কেউ না তো, আপনার এটা আল্লাহ দিছে, আপনারও এটা আল্লাহ দিছে।
হ্যাঁ হ্যাঁ
ওই মাথায়
হ্যাঁ,
আপনি কি মোটরসাইকেলে উঠতে পারবেন?
না, হ্যাঁ
তাইলে রিক্সায় যাবেন? রিক্সায় যাবেন? আসেন, আমি রিক্সায় উঠাই দিই আপনারা, আসেন। ওনারে নিয়ে ওইখানে মুরগি বিক্রি করে না, ওই যে ওইখানে ব্রয়লার মুরগি বিক্রি করে না, এই যে বাজারটার এখানে, ওইখানে যাবেন। হ্যাঁ, ওঠেন।
ইনশাল্লাহ।
ওইখানে ব্রয়লার মুরগি বিক্রি করে কোন জায়গায় চিনেন? বাজারে,
হ্যাঁ, মণিপুর স্কুল পার হয়ে
মণিপুর পার হয়ে। আচ্ছা, আমি কি আপনার পিছনে থাকবো না সামনে থাকবো? আচ্ছা ঠিক আছে, আমি ঘুরে আসতেছি, আসো।
না না না,
মাপছেন?
দেড় কেজি হয়,
দেড় কেজি হইছে? ড্রেসিং করে দেন।
বেশি না সিলটা দিতে পারবে, ধরলে তো ভালো হয়। আপনি জমা করবেন?
না না না,
এমনি ধরলেই আর কিছু নেই।
অল্প একটু।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ দিলে। তাহলে এই যে এই দোকানে ভাই খোলা পোলার চাউল আছে আর মশলা।
পোলাও চলে আসছে না ভাইয়া? এক কেজি দিয়ে তো। হ্যাঁ, কত ভাইয়া চাউল?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হবে? হ্যাঁ যান তাহলে,
আল্লাহ আমার
ইনশাল্লাহ দোয়া রাখেন। আমাদের একটা চ্যানেল আছে, হ্যাঁ আমাদের একটা চ্যানেল আছে, একসাথে লড়বো, একটা পেজ আছে একসাথে লড়বো।
আমার ইফতারি পয়সা দেন।
ওর পক্ষ থেকে আমরা যতটুকু পারছি পারি সবাইকে দেওয়ার চেষ্টা করি। আপনি দোয়া রাখেন আমাদের জন্য, হ্যাঁ ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, যান, ভালো থাকেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। যান,
এই বারো নম্বর রোডে।
যাও ভাইয়া, নামাই দিও ওনাকে একটু।